নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি আপকামিং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে অথবা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? উত্তর সিভি আনন্দ বোস। তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলো সিভি আনন্দ বোস। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? উত্তর জাস্টিস টি.এস. শিবজ্ঞানম। তাহলে কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম হল জাস্টিস টি.এস. শিবজ্ঞানম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বমোট বিধানসভা আসনের সংখ্যা কত? পশ্চিমবঙ্গের সর্বমোট বিধানসভা আসনের সংখ্যা কত? উত্তর 294টি। তাহলে পশ্চিমবঙ্গের সর্বমোট বিধানসভার আসনের সংখ্যা হলো 294টি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বমোট লোকসভা আসনের সংখ্যা কত? পশ্চিমবঙ্গের সর্বমোট লোকসভা আসনের সংখ্যা কত? উত্তর 42টি। তাহলে পশ্চিমবঙ্গের সর্বমোট লোকসভা আসনের সংখ্যা হলো 42টি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যসভায় আসনের সংখ্যা কত? তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যসভায় আসন সংখ্যা কত? উত্তর 16টি। তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যসভায় আসন সংখ্যা হলো 16টি। তাহলে উত্তর হবে 16টি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা কয়টি জেলার উপর দিয়ে গেছে? পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা কয়টি জেলার উপর দিয়ে গেছে? উত্তর 5টি জেলার উপর দিয়ে গেছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। তাহলে পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা কয়টি জেলার উপর দিয়ে গেছে? 5টি জেলার উপর দিয়ে গেছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তর উত্তর বক্সা ডুয়ার্স অঞ্চলে জেলা জলপাইগুড়ি বৃষ্টিপাতের পরিমাণ 500 মিলিমিটার। তাহলে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তর বক্সা ডুয়ার্স অঞ্চলে জেলা জলপাইগুড়ি বৃষ্টিপাতের পরিমাণ 500 মিলিমিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বনিম্ন বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্বনিম্ন বৃষ্টিপাত হয়? উত্তর বীরভূম জেলায় ময়ূরেশ্বর বৃষ্টিপাতের পরিমাণ 95 মিলিমিটার বাৎসরিক। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে? পশ্চিমবঙ্গের কয়টি ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে? উত্তর পশ্চিমবঙ্গের তিনটি দেশের সাথে বাউন্ডারি শেয়ার করে, এক বাংলাদেশ, নেপাল এবং ভুটান। তাহলে পশ্চিমবঙ্গের কয়টি ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে? না তিনটি আছে, তার মধ্যে বাংলাদেশ, নেপাল এবং ভুটান। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাথে ভারতের কয়টি রাজ্য বর্ডার শেয়ার করে? পশ্চিমবঙ্গের সাথে ভারতের কয়টি রাজ্য বর্ডার শেয়ার করে? সরি, পাঁচটি রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা সাথে শেয়ার করে। পূর্ব দিকে আসাম, উত্তরে সিকিম, পশ্চিমে বিহার, তারপর ঝাড়খণ্ড এবং দক্ষিণে ওড়িশা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাথে ভারতের কোন রাজ্য সীমানা সবথেকে লম্বা? পশ্চিমবঙ্গের সাথে ভারতের কোন রাজ্য সীমানা সবথেকে লম্বা? উত্তর ঝাড়খণ্ড, এই ডিস্টেন্স হচ্ছে 500 কিলোমিটার। তাহলে পশ্চিমবঙ্গের সাথে কোন রাজ্য সীমানা সবথেকে বেশি লম্বা? না ঝাড়খণ্ড, 500 কিলোমিটার ডিস্টেন্স। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাথে কোন দেশের সীমানা সর্বাধিক? পশ্চিমবঙ্গের সাথে কোন দেশের সীমানা সর্বাধিক? উত্তর বাংলাদেশ, 2217 কিলোমিটার। তাহলে পশ্চিমবঙ্গের সাথে কোন দেশের সীমানা সর্বাধিক? না বাংলাদেশ, 2217 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা কোনটি? আয়তনে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা কোনটি? উত্তর দক্ষিণ 24 পরগনা। তাহলে আয়তনে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা হলো দক্ষিণ 24 পরগনা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি? উত্তর উত্তর 24 পরগনা। এটি ভারতের দ্বিতীয় সবচাইতে জনবহুল জেলা। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট জেলা হলো উত্তর 24 পরগনা। এটি ভারতের দ্বিতীয় সবচাইতে জনবহুল জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর সিঙ্গলীলা পর্বতশ্রেণী সান্দাকফু, যার উচ্চতা 3606 মিটার। তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল সিঙ্গলীলা পর্বতশ্রেণী সান্দাকফু, যার উচ্চতা 3636 মিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তর গঙ্গা নদী, যেটির দীর্ঘ হচ্ছে 520 কিলোমিটার। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী, যার দীর্ঘ হচ্ছে 520 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখ বলা হয়? পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখ বলা হয়? উত্তর দামোদর নদকে, যার দীর্ঘ হচ্ছে 592 কিলোমিটার, যার উৎপত্তি ঝাড়খণ্ডের খামারপথ পাহাড়ে। তাহলে পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখ বলা হয়? দামোদর নদীকে, যার দীর্ঘ হচ্ছে 592 কিলোমিটার, যার উৎপত্তি ঝাড়খণ্ডের খামারপথ পাহাড়ে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক অঞ্চল ছোট নাগপুর মালভূমি অন্তর্গত? পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক অঞ্চল ছোট নাগপুর মালভূমির অন্তর্গত? উত্তর পুরুলিয়া জেলা। তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক অঞ্চল ছোট নাগপুর মালভূমি অন্তর্গত? না পুরুলিয়া জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? উত্তর ঘুম রেলওয়ে স্টেশন, যেটি দার্জিলিংয়ে অবস্থিত এবং এর উচ্চতা 2260 মিটার। তাহলে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হলো ঘুমুর রেলওয়ে স্টেশন, যেটি দার্জিলিংয়ে অবস্থিত এবং এর উচ্চতা 2260 মিটার। পরবর্তী প্রশ্ন, তরাই শব্দটির অর্থ কী? তরাই শব্দটির অর্থ কী? তরাই শব্দটির অর্থ ভিজা জায়গা। তিস্তা নদীর পূর্ব দিকের অঞ্চলকে বলা হয় তরাই, আর পশ্চিম দিকের অঞ্চলকে বলা হয় ডুয়ার্স।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ তথা ভারতের সর্বপ্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম কি? পশ্চিমবঙ্গ তথা ভারতের সর্বপ্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম কি? উত্তর, হিকি প্রকাশিত বেঙ্গল গ্যাজেট। 1780 সালে কলকাতা থেকে প্রকাশিত হয় এই সংবাদপত্রটি। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর, সমাচার দর্পণ। 1818 সালে শ্রীরামপুরে ব্যাপিস্ট মিশনারি প্রেস এই সংবাদপত্রটি প্রকাশনা শুরু করে। তাহলে বাংলা ভাষায় প্রকাশিত পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্রটি হল সমাচার দর্পণ। 1818 সালে শ্রীরামপুরে ব্যাপিস্ট মিশনারি প্রেস এই সংবাদপত্রটি প্রকাশনা শুরু করে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বমোট কয়টি জেলা রয়েছে? বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বমোট কয়টি জেলা রয়েছে? উত্তর, বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বমোট 23টি জেলা আছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানে পাট গবেষণাগার রয়েছে? পশ্চিমবঙ্গের কোন স্থানে পাট গবেষণাগার রয়েছে? উত্তর, ব্যারাকপুরে। 66% পাট গবেষণাগার রয়েছে এই ব্যারাকপুরে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর, ধান গবেষণাগার হুগলি জেলায় অবস্থিত। তাহলে পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার হুগলি জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় পশ্চিমবঙ্গের কোন শহরকে? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় পশ্চিমবঙ্গের কোন শহরকে? উত্তর, শিলিগুড়িকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। তাহলে সঠিক উত্তরটি হলো শিলিগুড়ি। পরবর্তী প্রশ্ন, ভারতের রুর বলা হয় কোন অঞ্চলকে? ভারতের রুর বলা হয় কোন অঞ্চলকে? উত্তর, দুর্গাপুর, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত। তাহলে ভারতের রুর বলা হয় দুর্গাপুর অঞ্চলকে। পরবর্তী প্রশ্ন, আর্সেনিক পরিশ্রুতিকরণ এর কারখানা আছে পশ্চিমবঙ্গের কোন স্থানে? উত্তর, ফারাক্কাতে। তাহলে আর্সেনিক পরিশ্রুতিকরণ এর কারখানা আছে পশ্চিমবঙ্গের ফারাক্কা স্থানে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবথেকে বেশি কয়লা উত্তোলন হয়?
পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবথেকে বেশি কয়লা উত্তোলন হয়? উত্তর রানীগঞ্জে। তাহলে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ অঞ্চলে সবথেকে বেশি কয়লা উত্তোলন হয়। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলকে কলকাতায় ফুসফুস বলা হয়? তাহলে কোন অঞ্চলকে কলকাতার ফুসফুস বলা হয়? উত্তর ময়দান অঞ্চলকে। তাহলে কোন অঞ্চলকে কলকাতার ফুসফুস বলা হয়? না ময়দান অঞ্চলকে। পরবর্তী প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? উত্তর চিত্তরঞ্জন দাস। তাহলে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন চিত্তরঞ্জন দাস। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিধানসভায় বর্তমান স্পিকার কে? পশ্চিমবঙ্গ বিধানসভায় বর্তমান স্পিকার কে? উত্তর বিমান বন্দ্যোপাধ্যায়। তাহলে পশ্চিমবঙ্গ বিধানসভায় বর্তমান স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বসবাস করে? টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর আলিপুর দুয়ারে। তাহলে টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ার অঞ্চলে বসবাস করে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তর চামটাবুরু, যেটির দীর্ঘ 712 মিটার। এর পরেই আছে অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরুক, যার উচ্চতা 667 মিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব সবচাইতে বেশি? তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব সবচাইতে বেশি? উত্তর কলকাতা, 24,306 যার ঘনত্ব। তাহলে সঠিক উত্তরটি হলো কলকাতা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব সবচাইতে কম? পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব সবচাইতে কম? উত্তর পুরুলিয়ার জনবসতির ঘনত্ব মাত্র 468। তাহলে উত্তরটি হলো পুরুলিয়া। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রেলের ওয়াগন তৈরি হয়? পশ্চিমবঙ্গের কোথায় রেলের ওয়াগন তৈরি হয়? উত্তর লিলুয়া।
কাঁচরাপাড়া এবং দমদমে। তাহলে পশ্চিমবঙ্গের লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে রেলের ওয়াগন তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, নিউরা ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? নিউরা ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, কালিম্পং জেলায়। তাহলে নিউরা ভ্যালি জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, জলদাপাড়া ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? জলদাপাড়া ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তাহলে জলদাপাড়া ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ বা রাজ্য উদ্ভিদ কি? ছাতিম। উত্তর, ছাতিম। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য গাছ বা রাজ্য উদ্ভিদ হলো ছাতিম গাছ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি? উত্তর, মেছো বিড়াল। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হলো মেছো বিড়াল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? উত্তর, সাদা বক ও মাছরাঙা। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হলো সাদা বক ও মাছরাঙা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? উত্তর, শিউলি ফুল। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি ফুল। পরবর্তী প্রশ্ন, বাক্সা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বাক্সা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তাহলে বাক্সা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্য রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতির জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্য রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতির জন্য বিখ্যাত? উত্তর, সুন্দরবন অভয়ারণ্য এর জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, গরুমারা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? গরুমারা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, জলপাইগুড়ি জেলায় অবস্থিত। তাহলে গরুমারা অভয়ারণ্য পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? পশ্চিমবঙ্গের কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? উত্তর, দুটি।
এক হচ্ছে দার্জিলিং হিমালয়ের রেলওয়ে DHR এবং সুন্দরবন। তাহলে পশ্চিমবঙ্গের দুটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। একটি হলো দার্জিলিং হিমালয়ের রেলওয়ে DHR এবং সুন্দরবন। পরবর্তী প্রশ্ন, সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, দার্জিলিং জেলায়। তাহলে সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো রাজনৈতিক সংগঠন কি? পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো রাজনৈতিক সংগঠন কি? উত্তর, জমিদারি সংঘ। তাহলে পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো রাজনৈতিক সংগঠন হলো জমিদারি সংঘ, যেটি প্রতিষ্ঠিত হয় 1839 সালে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো মহকুমা নেই? পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো মহকুমা নেই? উত্তর, কলকাতা জেলায়। তাহলে পশ্চিমবঙ্গের কলকাতা জেলায় কোনো মহকুমা নেই। পরবর্তী প্রশ্ন, ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা নাম হয় কত সালে? তাহলে ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা নাম হয় কত সালে? উত্তর, 2001 সালে। তাহলে ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতার নাম হয় 2001 সালে। পরবর্তী প্রশ্ন, মুকুটমণিপুর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? মুকুটমণিপুর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? উত্তর, কসবাবতী নদীর ওপর। তাহলে মুকুটমণিপুর বাঁধটি কসবাবতী নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা ড্যামটি বা বাঁধটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? ফারাক্কা ড্যামটি বা বাঁধটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর, মুর্শিদাবাদ জেলায়। তাহলে ফারাক্কা ড্যামটি বা বাঁধটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মাইথন বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? মাইথন বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? উত্তর, দামোদর নদীর ওপর। তাহলে মাইথন বাঁধটি দামোদর নদীর ওপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়? কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়? উত্তর, পূর্ব বর্ধমানকে। তাহলে পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়।
পরবর্তী প্রশ্ন, আখ রিসার্চ ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? আখ রিসার্চ ইউনিট পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? উত্তর, বেথুয়াডহরি, নদিয়া জেলায়। তাহলে আখ রিসার্চ ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের বেথুয়াডহরি, নদিয়া জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের কোন জেলা সবার উপরে আছে? তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের কোন জেলা সবার উপরে আছে? উত্তর, কোচবিহার জেলা। তাহলে তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা সবার উপরে আছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয় কাকে? পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয় কাকে? উত্তর, নবদ্বীপ ধামকে। তাহলে পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয় নবদ্বীপ ধামকে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবথেকে বড় মন্দির নির্মিত হচ্ছে পশ্চিমবঙ্গের কোন স্থানে? বিশ্বের সবথেকে বড় মন্দির নির্মিত হচ্ছে পশ্চিমবঙ্গের কোন স্থানে? উত্তর, বড় মন্দির নির্মিত হচ্ছে মায়াপুরে, যেটির নাম হলো ইস্কন মন্দির। তাহলে বিশ্বের সবথেকে বড় মন্দির নির্মিত হচ্ছে মায়াপুরে, যেই মন্দিরটির নাম হলো ইস্কন মন্দির। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেডিকেল কলেজ কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেডিকেল কলেজ কোনটি? উত্তর, ক্যালকাটা মেডিকেল কলেজ। এটি প্রতিষ্ঠিত হয় 1835 সালে। তাহলে পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো মেডিকেল কলেজ হলো ক্যালকাটা মেডিকেল কলেজ এবং এটি প্রতিষ্ঠিত হয় 1835 সালে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো বিশ্ববিদ্যালয় কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয় 1857 সালে। তাহলে পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো বিশ্ববিদ্যালয় হলো কলকাতা বিশ্ববিদ্যালয় এবং এটি প্রতিষ্ঠিত হয় 1857 সালে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? উত্তর, তিস্তা নদীর উপর নির্মিত জয়ী সেতু, যার দৈর্ঘ্য 2709 মিটার। এটি মেখলিগঞ্জ এবং হলদিয়াবাড়িকে সংযুক্ত করে। তাহলে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হলো তিস্তা নদীর ওপর নির্মিত জয়ী সেতু, যার দৈর্ঘ্য 2709 মিটার। এটি মেখলিগঞ্জ এবং হলদিয়াবাড়িকে সংযুক্ত করে।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছিল? পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছিল? উত্তর মমতা ব্যানার্জি। তাহলে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হন মমতা ব্যানার্জি। তাহলে উত্তরটি হলো মমতা ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তর পদ্মজা নাইডু। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। পরবর্তী প্রশ্ন ও এটি ভিডিওর শেষ প্রশ্ন, কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যের সীমানা নির্দেশ করে? কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যের সীমানা নির্দেশ করে? উত্তর সংকোশ নদী। তাহলে সংকোশ নদী পশ্চিমবঙ্গ এবং আসাম রাজ্যের সীমানা নির্দেশ করে। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।